তাসফিয়া,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি বসতে পারি?
বসতে পারো। তাসফিয়া, আজকে কি পরীক্ষা বলো তো?
সাধারণ বিজ্ঞান।
বলো তো, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি?
ত্বক।
ইন্দ্রিয় কয়টি?
6টি।
কি কি?
নাক, কান, চোখ, ত্বক, জিহ্বা, ব্রেন।
Very good. বলো তো, ধমনীর রক্তের রং কি?
ধমনী রক্তের রং লাল।
পরিবেশ কাকে বলে?
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই পরিবেশ।
আচ্ছা, জড় কাকে বলে জানো?
যাদের জীবনে খাদ্য গ্রহণ করতে পারে না, চলাফেরা করতে পারে না এবং
বংশ।
বংশবৃদ্ধি করতে পারে না, তাদেরকে জড় বলে।
আচ্ছা, হাড়ের প্রধান উপাদান কি?
ক্যালসিয়াম।
আল্লাহ প্রথম নবী ও মানুষ হিসেবে কাকে সৃষ্টি করেছেন?
হযরত আদম আলাইহিস সালামকে।
মানবদেহের সবচেয়ে শক্ত অংশের নাম কি?
দাঁত।
আচ্ছা, খাদ্য কাকে বলে?
খাদ্য। আমরা জীবন ধারণের জন্য প্রতিদিন যা খাই তাকে খাদ্য বলে।
দুটি আদর্শ খাদ্যের নাম বলো তো।
দুধ, ডিম।
ভেরি গুড, খুব ভালো হয়েছে তাসফিয়া, যেতে পারো।
তরে সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।